নুব আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
<clears throat> হ্যালো, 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 শোনা যাচ্ছে কথা ক্লিয়ারলি?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আমি অ্যাকচুয়ালি অনেক বেশি মানে আমি এত জ্ঞানী না অ্যাবাউট ইসলাম অর এনিথিং। আমি একটু কিছু প্রশ্ন করতে আসছি। অ্যান্ড অলসো আমার বয়সও বেশি না, সো আমার উপরে কেউ চেতা যায় না। জিজ্ঞেস করতেছি যে আমরা আজকে
ভাই তেলে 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 চেতার মতো কথা বইলেন না। তেলে চেতার মতো কথা বললে চেততেই পারে।
না, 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 চেতার কথা মতো কথা বলবো না। 100% 100% চেতার মতো কথা বলবো না। আমি জাস্ট আমরা আজকে আমি আমার ফ্যামিলি, আমার ভাই বোন সবাই মিলে বইসা এই ইসলামের এই বিষয়গুলো নিয়ে কথা বলতেছিলাম। তো তারা অনেক রকমের যুক্তি মুক্তি মানে যারা না মানে এমন একটা পার্টিকুলার পারসন বসছি যে আমি হচ্ছে গিয়ে নামাজ পড়ি না।
আপনার ফ্যামিলি কি এখন আপনার সাথে আছেন?
আমার ভাই আবার ৫ ওয়াক্ত নামাজ পড়ে। আমার বোন আবার কিছুই করে না। এমন। তো এমন ৩ জন বসে আমরা আলোচনা করতে, করতে অনেক রকমের আলোচনা হইলো।
ভাইয়া? নুব ভাই, আপনার ফ্যামিলি কি এখন আপনার সাথে আছেন বর্তমানে?
আমাদের ফারাজ ভাইয়ের কথা কিন্তু শুনতে পাই না ফার্স্ট অফ অল। ফারাজ ভাই কি কথা বলতেছেন? হ্যালো?
আমার কথা কি শোনা যাচ্ছে আসিফ ভাই?
শোনা তো যাচ্ছে।
ভাই আপনার কথা মিউটেড।
আমার মনে হচ্ছে উনি শোনেন কম বলেন বেশি। এটা একটু প্রবলেম।
আমি?
না, আচ্ছা নুব ভাই, তাহলে একটা কাজ করেন।
ও আচ্ছা। আচ্ছা, সরি, সরি। আমি বলতেছিলাম যে আচ্ছা ইসলামে কি অ্যাকচুয়ালি ভায়োলেন্স এর বিষয়গুলা কি মানে একদম একদম ক্লিয়ার কাট বলা আছে যে এই ভায়োলেন্স গুলো এগুলো কি একদম ক্লিয়ার কাট?
আপনি আরেকবার বের হয়ে আরেকবার যুক্ত হন।
মানে এগুলোর মধ্যে কোনো মানে কোনো কেউ কোয়েশ্চেন মানে রেইজ করতে পারবে যে না এমন কিছু বলা হয়নি, এমন কি কিছু আছে?
কিন্তু ক্লিয়ার কাট বলা থাকলেও তো সেখান থেকে তেনা-তোনা পেঁচায়া অনেক কিছু বলা যায়, তাই না?
হ্যাঁ, এই তেনা পেঁচানোর বিষয়টা তো অনেক বেশি ভাই।
একটু কথা আমি যখন কথা বলব, আরে ভাই, আরে ভাই, ওরে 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 নুব ভাই, আমি যখন কথা বলব তখন যদি আপনি আবারও কথা বলা শুরু করে দেন, তাহলে তো ২ জনের একজনের কথাও কেউ শুনতে পাবে না।
মানে যেকোনো কিছুতেই তারা তেনা পেঁচায়। 100% তেনা পেঁচায়। একটা জিনিস যেটা ক্লিয়ারলি দেখা যাইতেছে, বুঝা যাইতেছে, ওই বিষয়েও তারা কঠিন তেনা পেঁচায় ভাই। হ্যালো?
আমি যখন কথা উত্তর দিচ্ছি তখন যদি আপনি আবারও কথা বলা শুরু করে দেন, তাহলে তো ২ জনের একজনের কথাও দর্শকরা কেউ শুনতে পাবে না।
আসিফ ভাই, আমি আপনাকে শুনতে পাচ্ছি না অ্যাকচুয়ালি।
আমি
আমার মাইক কি মিউটেড নাকি আমি বুঝতেছি না।
তাহলে আপনি একটু বের হয়ে আবারও যুক্ত হন। আপনার বোধহয় নেটওয়ার্কে কোনো একটা সমস্যা আছে। আপনি একই নামে আবারও যুক্ত হন, আপনাকে এড করে নিচ্ছি। ঠিক আছে? আপনি আবারও যুক্ত হন। আপনাকে বের করে দিচ্ছি। আপনি একই নামে আবারও আবারও যুক্ত হন, এখনই যুক্ত হন, তাহলে আপনাকে এড করে নিচ্ছি। আমি একটু অপেক্ষা করি ওনার জন্য। ওনার বোধহয় নেটওয়ার্কে কোনো একটা প্রবলেম বা কিছু একটা হেডফোনের সমস্যা। উনি বোধহয় আমার কথা শুনতে পায় না। এইজন্য তো আলোচনা করাটা মুশকিল হয়ে যাবে। দেখি উনি আবারও আসেন কিনা। নুব আপনি আবারও চলে আসেন। হ্যাঁ, আসছে।
Hello, hello, hello.
নুব, এখন কি আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
একদম, একদম ক্লিয়ার শুনতে পাচ্ছিলাম। সরি ভাই, আমার একটু মনে হয় ঝামেলা।
আচ্ছা। আচ্ছা, আমি যখন কথা বলব তখন আপনি দয়া করে কথা বইলেন না।
ওকে, ওকে।
হ্যাঁ? তখন একটু এই যে এখন দেখেন কথা বলতেছেন।
একটু, একটু হ্যাঁ, হ্যাঁ।
দেখেন আমি কথা বলতেছি, আপনি কথার মাঝখানে কথা বলতেছেন। আপনি কোন সাউন্ডই করবেন না। যখন আমি কথা বলব তখন কোন সাউন্ড করবেন না। আমার কথা বলাটা শেষ হইলে তখন আপনি আবার কথা বলা শুরু করবেন। নাহলে ২ জনের একজনের কথাও দর্শকরা কেউ শুনতে পাবে না। এটা হচ্ছে লাইভে যুক্ত হয়ে কথা বলার পদ্ধতি।
জি, জি। জি, জি।
যদি আপনি একটা সাউন্ডও করেন তাহলে আমার শব্দটা এবং আপনার শব্দটা ওভারল্যাপ করবে। ওভারল্যাপ করে এই যে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ করতেছেন, এইটার কারণে এই শব্দও কইরেন না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই শব্দটার কারণে দর্শকরা ওই সময়টা কিছুই শুনতে পাবে না।
ওকে।
ভ্যাস, ভ্যাস শব্দ শুনতে পাবে। এই কারণে কোন সাউন্ডই করবেন না।
আর মাইক্রোফোনটা হচ্ছে আপনার ইয়ে থেকে একটু দূরে রাখেন। আপনার নাকের থেকে একটু দূরে রাখেন।
হ্যাঁ, আমি তাহলে যেটা বলতেছিলাম যে মনে করেন এক জায়গায় লেখা আছে, মনে করেন একটা খুনি বা সন্ত্রাসী বলতেছে, আমার দলের বিরুদ্ধে যারা আছে সবাইরে কুত্তার মতো কইরা কুচি, কুচি করে কাটতে হইব। হুম? তখন একজন এই জিনিসটার ব্যাখ্যা বাইর করল যে আমার নেতা তো কুত্তার মতো বলছে ওদেরকে। এটা তো ভালো বলছে। কারণ কুত্তা হইতেছে একটা প্রভুভক্ত প্রাণী। ওটা কুত্তা তো একটা ভালো প্রাণী, প্রভুভক্ত। দেখে কুত্তা মানুষের কত হেল্প করে। তার মানে তো ভালো বলছে। আর কুত্তার মতো মারতে হইব এটা বলতে আসলে বোঝানো হইছে কুত্তার মতো আদর করতে হইব। এইভাবে যদি অর্থ চেঞ্জ কইরা কেউ যদি মানে একটা তাফসীর করে বা একটা ব্যাখ্যা বানায় যে আসলে আমার নেতা ভালো কথাই কইছে। মনে করেন শেখ হাসিনা একটা কথা বলছিল একসময় যে এক ছাত্রলীগের যদি একটা লাশ পড়ে তাইলে ওদের ১০ টা লাশ পড়তে হইব। এই কথাটা তো খারাপ কথা। এটা তো একটা একটা প্রধানমন্ত্রী তো এই কথা কইতে পারে না। বা মনে করেন পাকিস্তান যখন বাংলাদেশে আ আ আক্রমণ করছিল বা পাকিস্তান মানে পশ্চিম পাকিস্তানি সৈন্য যখন বাংলাদেশে আসছিল তখন তারা বলছিল যে এই অঞ্চলের মেয়েদের পেটে পাক বীর্য ঢুকায় দিতে হবে। মেয়েদেরকে ধর্ষণ করে, করে তাদের ভিতরে পাক বীর্য ঢুকায় দিতে হবে। পাকিস্তানি বীর্য ঢুকায় দিতে হবে। এখন এই কথাটাকেও তো কেউ একজন ভালোভাবে সুন্দরভাবে সুগার কোট করে ব্যাখ্যা করতে পারে যে এটা দ্বারা আসলে একটা ভালো জিনিস বলছে যে তাদেরকে পাক পবিত্র করে দেওয়ার কথা বলে বোঝানো হয়েছে। আমার নেতা এই পাক পবিত্র করে দেওয়ার কথা বুঝিয়েছে এই আয়াতের ভিতরে। এইভাবে তো যেকোনো কিছু কি যেকোনো মানুষ মানে সুগার কোট করতে পারে। কিন্তু কোরআন হাদিসে যে জিনিসটা লেখা আছে এবং ইসলামের যে বিধানবলী আছে সেই বিধানবলী দেখলে খুব পরিষ্কারভাবেই বোঝা যায় যে এখানে আসলে কি বলা হয়েছে। এবং আপনি যদি চান তাহলে আমরা আ পৃথিবীর বিখ্যাত আলেমদের যে আলেমরা এই বিষয় দেখে কি বুঝেছেন সেগুলো আমরা নিয়ে এসে আলোচনা করতে পারি যে আসলে এখানে কি বোঝানো হয়েছে সেটা কি শুধুমাত্র আমরা নাস্তিকরা এই ভুল বুঝছি নাকি আলেমরাও একই বুঝ বুঝছে সেটা আমরা এখান থেকে বের করে দেখাইতে পারি আপনাকে। আপনি কি চান যে আমরা সেই জিনিসগুলা দেখাবো আ যে এই জিনিসটা আছে যে
না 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 ভাই, আমি আপনাদের অনেক রেফারেন্স দেখছি, সমস্যা নেই। আপনি আমাকে জাস্ট একটু বুঝাই বলেন, আমি শুনতেছি আপনার কথাগুলা।
আচ্ছা, এই ইসলামে যে জিনিসটা বলা আছে যে কাফেরদের বিরুদ্ধে কিয়ামত পর্যন্ত কিতাল করতে হবে।
বলতে থাকেন আপনি।
যতক্ষণ পর্যন্ত সারা পৃথিবীর সমস্ত ঘরে ইসলামের ঝান্ডা, ইসলামের হুকুমত প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত যারা ইসলাম মানে না তাদেরকে কিতাল করতে হবে। নবী মুহাম্মদ নিজে এটা সরাসরি বলছে, "আমি লোকেদের বিরুদ্ধে কিতাল করতে আদেশপ্রাপ্ত হয়েছি।" আচ্ছা আপনাকে আমি দেখাই যে হাদিসটা।
এটার পরে আমার একটা কথা আছে, আপনি আমাকে একটু বলতে দিন, মানে আমি একটা প্রশ্ন করবো আপনাকে। বা
আচ্ছা ঠিক আছে করেন। ঠিক আছে। এই হাদিসটা একটু যদি আমাদেরকে পড়ে শোনাইতেন নব ভাই।
একদম প্রথম থেকে বললাম, পরিচ্ছেদ 1, যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি, মানে সে আদেশপ্রাপ্ত হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আচ্ছা, এটা বাদে হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুর পর আবু বকর যখন খলিফা নির্বাচিত হন তখন আরবের কিছু সংখ্যক লোক কাফির হয়ে যায়। উমর ইবনুল খাত্তাব আবু বকর রাদিয়াল্লাহুকে বললেন, আপনি এদের বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানুষ যে পর্যন্ত না আল্লাহ তাআলা ব্যতীত তার আর কোনো প্রভু নেই, এই কথার স্বীকৃতি দিবে, সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে অদিষ্ট হয়েছি। আর যে ব্যক্তি বলল আল্লাহ ব্যতীত আর কোনো প্রভু নেই, সে আমার থেকে তার মাল ও রক্ত নিরাপদ করে নিল। একটু কি নাকি আরো পড়বো?
আচ্ছা, এখানে তাহলে কি বোঝানো হয়েছে সেটা একটু বুঝায়া দেন যে এখানে আসলে কি বলাটা কি হইছে?
এখানে স্ট্রেইট ফরওয়ার্ড বলা হইছে যে লাস্ট লাস্ট যেই মানুষটা আছে, যে মানে মানতেছে না যারা, সেই লাস্ট মানুষটা পর্যন্ত হচ্ছে তাদের বিরুদ্ধে কিতাল চালায় যেতে হবে। মানে যুদ্ধ অথবা মানে ওয়ার চালায় যেতে হবে তাদের এগেইনস্ট এ নাকি? আর তাদেরকে মারতে হবে।
তাদের কিতাল মানে হচ্ছে কিতাল জিনিসটা এসছে কাতিলুন থেকে। কাতিল মানে হচ্ছে গিয়ে কাতিল বুঝেন তো?
কতল করা, মারা।
কতল করা, হ্যাঁ, জবাই করা, কল্লা ফেলে দেয়া।
হুম, হুম। হুম, হুম, হুম।
তার মানে হচ্ছে তাদের বিরুদ্ধে কিতাল করতে হবে মানে তাদেরকে গলা কাটতে হবে যতক্ষণ যদি না বলে, যদি এই কথাটা না বলে তাহলে গলা কাটতে হবে তাদের নাকি?
হুম। হুম, হুম। হুম, হুম। 100% এটাই বলা।
মানে এই কথাটা বলার অর্থ কি? এই কথাটা বলার অর্থ তো মানে তো মুসলমান হওয়া, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, মুসলমান না হইলে মেরে ফেলতে হবে।
মানে মানে মুসলমান না হইলে তাদেরকে মেরে ফেলবে।
বা
কাফেরদেরকে কাদেরকে মারবে?
হুম, হুম, হুম।
মুসলমানদেরকে তো আর মারবে না, কাফেরদের মারবে নাকি?
নন মুসলিমদেরকে, নন মুসলিম, এক কথায় নন মুসলিমদেরকে মারতে হবে।
নন মুসলিমদেরকে। আচ্ছা, তাহলে তো এখানে তো একদম স্ট্রেইট কাট সোজাসুজি সোজাসাপটা বলা আছে।
হ্যাঁ, একদম স্ট্রেইট কথা।
আর তো কোন ঘোরপ্যাচ নাই।
হ্যাঁ।
এখন যদি আপনি এটারে ঘুরায় পেঁচায় কোন অনেক মুমিন আছে যারা এটারে ঘুরায় পেঁচায় বলবে যে না, এখানে মাল এবং রক্ত বলতে এখানে কিতাল বলতে চুমা দেয়া বোঝানো হয়েছে, ফুল দেয়া বোঝানো হয়েছে।
হুম, হুম।
এগুলা কেউ, কেউ বলতে পারে কিন্তু এগুলো বইলা তো লাভ নাই। কারণ এখানে তো পরিষ্কার।
আমিও একটা ডিফেন্স বলি তাদের, বলবো?
হ্যাঁ, বলেন।
আমাকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে গিয়া, এটা তো বলা হইছে যখন শরিয়া থাকবে তখন। শরিয়া তো নাই, শরিয়া তো নাই। তো শরিয়া থাকুক আর না থাকুক, তোমার ধর্মের মধ্যে যদি এই কথা বইলা থাকা থাকে, তাহলে তো তোমার হয়তো এটা পালন করতে হবে, নাহলে তুমি তোমার ধর্মটাই পালন করতেছো না, নাকি?
আচ্ছা, আচ্ছা, নবী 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 যখন এই কথাটা বলছিল তখন পৃথিবীর কোন, কোন জায়গাতে শরিয়া ছিল?
কোথাও তো শরিয়া ছিল। শরিয়া তখন অ্যাকচুয়ালি আসিল নাকি এটাই তো আমি বলতে পারি না ভাই।
এবং নবী কি এটা বইলা গেছে যে এই কথাটা শুধুমাত্র শরিয়া থাকলে তখন প্রযোজ্য হবে, এছাড়া প্রযোজ্য হবে না। এটা কি কোথাও নবী বলে দিছে?
না, না, এমন কোন এভিডেন্স তারা তো বলতে পারেনি। তারা জাস্ট সুগার কোটিং এন্ড এই যে তেনা পেঁচানোর যে বিষয়টা যে শরিয়া থাকবে নাইলে কিছু একটা মানে থাকতে হবে। আমি তাদেরকে এটাই বলছি যে তোমাদের যখন পাওয়ার থাক।
আচ্ছা, তারপরে ধরে নিলাম তারপরে তর্কের খাতিরে ধরে নিলাম যে হ ঠিক আছে যা তোরে দিয়ে দিলাম যা। শরিয়া থাকলেই বা এটা নৈতিক হয় কেমনে? শরীয়ত থাকলেই বা এই বিধানটা কিভাবে নৈতিক হয়?
হুম। আমার আম্মু আমাকে একটু আগে বলতেছিল তোমাকে আল্লাহ বিবেক দিচ্ছে, বিবেক দিয়ে চিন্তা করতে হবে। তো আমি যদি বিবেক দিয়েও চিন্তা করি, আমি আরেকটা নন মুসলিম যে দেশে যাই করুক।
বিবেক দিয়ে আল্লাহ আল্লাহ পাক বা নবী কেউ কখনো বিবেক দিয়ে আল্লাহ রাসূলের উপরে চিন্তা করতে হবে এটা কোথায় বলছে? এটা একটু দেখান তো ভাই।
আমি তো জানি না ভাই। আমার আম্মু আমাকে বলছে জাস্ট বিবেক দিয়ে চিন্তা করতে হবে, বিবেক দিছে হ্যান-ত্যান। কিন্তু এটা তো আমিও জানি যে আল্লাহর উপরে আমি কেমনে চিন্তা করব?
আল্লাহ এবং নবীর বক্তব্যের উপরে তো কোনো বিবেক আল্লাহ এবং নবীর বক্তব্যের উপরে তো কোনো বিবেক চলবে না।
না, না চলে না।
শুধুমাত্র
কিন্তু মানুষ তো চালায়।
মানুষ চালায় যে কারণ মানুষ বিবেক সম্পন্ন মানুষ, তারা নিজের বোধ-বুদ্ধি ব্যবহার করে। কিন্তু ইসলাম বলে যে আল্লাহ এবং নবী যেটা বলছে সেই বিষয়ে কোনো বিবেক, যুক্তি, বুদ্ধি সেখানে ব্যবহার করা যাবে না।
ইউস করা যাবে না। ইভেন আজকে আমি এটাও শুনছি, আমাকে এই কথা শুনতে হইছে। আমি যখন কোয়েশ্চেন করতেছিলাম অ্যাবাউট যে শয়তান বিষয়ক অনেক রকম প্রশ্ন। তো আমার ভাই বলে উঠছে যে এই যে কোয়েশ্চেন করার বিষয়টা শয়তানের কাজ। ঠিক আছে? আমি খুব মজা পাইছি যদিও এই কথাটা শুইনা।
হ্যাঁ, এটা ঠিক বলছে। ইসলাম অনুসারে কোয়েশ্চেন করাটা হচ্ছে শয়তানের কাজ। এটা ঠিকই বলছে আপনাকে।
হাস্যকর না ভাই, এটা শুনতে তো অনেক হাসি। যাই হোক, অনেকগুলো অনেক অন্যরকম কথাবার্তা ভাই।
একই সাথে আপনার ফ্যামিলিতে বলা হচ্ছে যে প্রশ্ন করাটা হচ্ছে শয়তানের কাজ। একই সাথে আপনার ফ্যামিলিতে বলা হচ্ছে যে বিবেক খাটাইতে হবে।
আবার বলছে যে আল্লাহকে জানার জন্য প্রশ্ন করো, এমনও প্রশ্ন। আমার মা আবার আমাকে এটা বলছে যে আল্লাহকে বলছে যে এরকম বলছে যে প্রশ্ন করতে হবে, আমাকে যত প্রশ্ন করতে পারবা তত জানতে পারবা আমার ব্যাপারে।
না, না, আল্লাহকে জানার জন্য যে প্রশ্নগুলা করবেন সেগুলো হচ্ছে আল্লাহ কত মহান, আল্লাহ কত বড়, আল্লাহ কত ভালো, আল্লাহ এই প্রশ্নগুলো আপনি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
কিন্তু আপনি যদি প্রশ্ন করেন আল্লাহরে বানাইলো কেডা?
হ্যাঁ। বানাইলো কে?
এটা করলে শেষ আপনি। হ্যাঁ? তখন এই প্রশ্ন করা যাবে না।
এটা করলে আমার মাইরা লাইবো, নাহলে আমি মানে অনেক ঝামেলার মানুষ। বাট এটা তো বেসিক প্রশ্ন যে বানাইলো কে? আসতেই পারে। আমার যদি এই প্রশ্ন আসতে পারে যে আল্লাহ কেমনে মহান বা আল্লাহ মহান কিছু, তাহলে আমার এটাও আসতে পারে তারা বানাইলো কে? হইতে পারে না? অস্বাভাবিক কিছু না তো। কিন্তু এই প্রশ্ন করলে আবার ঝামেলা। তাহলে এটা তো নিজেকে নিজেকে মধ্যেই সেলফ কন্ট্রাডিক্টরি। আমি কইতাছি আমার প্রশ্ন করো, আমি কইতাছি এই আমার প্রশ্ন করা যাবে না, এটা না প্রশ্ন করবা না। What is this?
হুম। ঠিক আছে। নুব, আপনার কি আর কোন প্রশ্ন বা আর কোন আলোচনা আছে? যদি আপনি ওই ইসলামে আক্রমণাত্মক বিধান সম্পর্কে জানতে চান তাহলে সংশয়.com এ ঢুকে
হ্যাঁ হ্যাঁ, আমি একটু এটা নিয়েও আমার কথা হচ্ছিল, আক্রমণাত্মক বিধানটা নিয়ে, এই যে এটা নিয়েও কথা হইতেছিল। আচ্ছা, খন্দক যে যুদ্ধ, ওটা কি আপনার অফেন্সিভ ওয়ার ছিল নাকি ডিফেন্সিভ ওয়ার ছিল? আমার একটু জ্ঞান কম।
খন্দকের যুদ্ধটা ডিফেন্সিভ ওয়ার ছিল।
ডিফেন্সিভ ওয়ার ছিল, ইয়েস, ঠিক আছে, ঠিক আছে। আর অফেন্সিভ যে ওয়ার ছিল ওগুলোর একটা এক্সাম্পল কি আমি জানতে পারি? আমাকে একটু বলবেন?
মুহাম্মদের জীবনের বাদবাকি যে ৮০-৯০ টা যুদ্ধ করছে সেটার ভিতরে ৩-৪ টা বাদে বাদবাকি সবই অফেন্সিভ ছিল।
বাকি সব অফেন্সিভ। হুম। আচ্ছা, আর খন্দকের যুদ্ধে তারা যে গনিমতের মালগুলা পাইছিল, ঠিক আছে,
খন্দকের যুদ্ধে তেমন কোন গনিমতের মাল পাওয়া যায় নাই।
মাল পায় নাই।
এই কারণেই খন্দকের যুদ্ধ তো ডিফেন্সিভ ছিল। এই কারণে গনিমতের মাল পায় নাই। এই কারণেই খন্দকের যুদ্ধ থেকে ফেরার পথে মুহাম্মদের সেনাবাহিনীর সদস্যরা মন খারাপ ছিল যে মাইয়া-মুইয়া পাইল না, লাগাইতে-টাগাইতে পারল না, দাসী-দুসী পাইল না।
হুম, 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 হ্যাঁ, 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 হুম।
এইজন্য মন খারাপ ছিল। এইজন্য মুহাম্মদ মদিনা ফিরত আইসেই কইছে যে বনু কুরাইজারা এখন আক্রমণ করব। তখন বনু কুরাইজা,
ওইটা অফেন্সিভ ওয়ার হয়ে গেছিল ওটা এক কথায় মানে।
হ্যাঁ, তারপরে গিয়া বনু কুরাইজারা আক্রমণ করল এবং বনু কুরাইজার আ ৬০০ থেকে ৯০০ মানুষরা একদিনে কাইটা ফেললো, জবাই করল এবং তাদের মেয়েদেরকে গনিমতের মাল বানাইলো।
আস্তাগফিরুল্লাহ।
ওইটার কাফফারা হিসেবে এই যে খন্দকের যুদ্ধের যে কাফফারা, যে সেনাবাহিনীর লোকেরা তখন একটু অসন্তুষ্ট ছিল যে গনিমতের মাল পাইল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মজা মজা পাইল না। যুদ্ধ যুদ্ধ অনেক খাটাখাটনি করছে। অনেক খন্দক মানে হচ্ছে গিয়ে খনন করছে তারা, হ্যাঁ?
খনন করছে।
মানে পরিখা খনন করছে। ওদের একজন লোক ছিল, ওদের একজন সাহাবী ছিল, সালমান ফার্সি।
হুম হুম
সে আবার রোমান সৈন্যদের যে মানে যুদ্ধের যে আম আ কলাকৌশল সেগুলো শিখে আসছিল। সে আইসা শিখাইছে মুহাম্মদরে যে কিভাবে পরিখা খনন করে মানে গর্ত খুইড়া কিভাবে ডিফেন্সিভ ওয়ার করতে হয়।
হুম
তখন মুহাম্মদ সেটা শিখায় মুহাম্মদ ওই যে মদিনার ওই পাশে চারপাশে ইয়া খনন করছে, গর্ত খনন করছে। গর্ত খনন করে সেই যুদ্ধে তারা ডিফেন্স করতে পারছে। ডিফেন্স করার পরে কিন্তু এই যুদ্ধে তো ওরা কাফেররা ছিল ওই পাশে, গর্তের ওই পাশে। মানে মানে যেই গর্ত খনন করছিল সেটার ওই পাশে ছিল। এখন ওইখানে কোন গনিমত পায় নাই। এখন গনিমত না পাইয়া মুহাম্মদের সৈন্যবাহিনীর মন মেজাজ ছিল খারাপ। তারা এত কষ্ট করলো, এত কষ্ট কইরা গর্ত খনন করলো কিন্তু কোন গনিমত পাইল না, মাইয়া-মুইয়া পাইল না। এইজন্য মুহাম্মদ মানে ফেরত আইসাই সাথে, সাথে কইছে যে জিবরাইল মাত্র আইসা আমারে খবর দিয়া গেছে। বনু কুরাইজা বিশ্বাসঘাতকতা করছে, চলো গিয়া ওদের আক্রমণ করি। তারপরে গিয়া ওদেরকে আক্রমণ করলো এবং তাদের সব মেয়ে শিশুদেরকে গনিমতের মাল বানাইলো।
হুম হুম। আমি একটু কথা বলতে পারি?
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমার ভাইয়ের এক্সপ্লেনেশন অনুযায়ী সে বলছে যে ওই খন্দক যুদ্ধেও নাকি মানে যারা মুশরিক ছিল মেবি, তারা যাদের সাথে ফাইট হইতেছিল, তারা নাকি অনেক সৈন্য-টৈন্য নিয়ে আসছিল, সাথে মেয়ে-টেয়েও নিয়ে আসছিল। আনন্দ ফুর্তি করছে। ইভেন যুদ্ধের আগের দিন রাতে তারা পার্টিও করছে। তারা যুদ্ধে জিততে যাবে এমন চিন্তা করে, বাট তারা তো হারছে। বাট এখান থেকে নাকি তারা কিছু সংখ্যক গনিমতের মাল পাইছে, এমন ওর এক্সপ্লেনেশন অনুযায়ী। কিন্তু এটা নাকি ফেয়ার হইছে, কারণ ইহুদিরাও যারা ছিল তারাও এমনই ইন্টেনশন নিয়ে আসছিল যে মুসলিমরা যদি হাইরা যায় তাহলে তাদের যেই মানে বউ বাচ্চা আছে ওদেরকে নিয়ে ভোগ করবে। তো আমি তারে জিজ্ঞেস করলাম যে তোর কাছে যদি মুসলিমদেরকে নিয়ে যাওয়াটা ফেয়ার মনে না হয়, তাহলে তোর ওই ইহুদিদের গনিমতের মাল মানে ভাই ভাই বাচ্চা ওদেরকে নিয়ে আসাটা কতটুকু ফেয়ার লাগে? ও আমার অ্যান্সার দিল এটা তো ফেয়ার, এটা ঠিক। তাহলে মনে করেন কতটুকু চোখের মধ্যে অন্ধত্ব থাকলে মানুষজন একই জিনিস দুই পক্ষে একটারে ঠিক বলতেছে, একটারে ভুল বলতেছে।
এটা ঠিক। হ্যাঁ, আপনাকে যে এই কথাটা বলছে সে মিথ্যা কথা বলছে। কারণ হচ্ছে গিয়ে মুহাম্মদের সাথে যখন মদিনার যে মুসলিমদের সাথে যখন মক্কার কুরাইশদের যখন দ্বন্দ্ব, যখন বদরের যুদ্ধ হয় সেই সময়ও মুহাম্মদের একজন মেয়ে আবু সুফিয়ানের পুত্রবধূ ছিল।
হুম, হুম, হুম।
ঠিক আছে? আবু সুফিয়ানের পুত্রবধূ ছিল। না যেন আবু জেহেলের পুত্রবধূ ছিল। আমি এক্সাক্টলি এই মুহূর্তে মনে পড়তেছে না।
ওই যে তারাই আবার ফিরায় দিছে যে, এটা বলতেছেন না?
হয় হ্যাঁ, তারে আবার ফিরায় দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
তারে মক্কার যে হিন্দ, যে আবু সুফিয়ানের যে স্ত্রী হিন্দ, সে আবার ওই মেয়েটারে গয়না-টয়না পরায়া তখন ফেরত পাঠায় দিছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
আ তা তার মানে তার মানে কুরাইশরা সেই সময় গনিমতের মাল হিসেবে মেয়েদেরকে ধইরা নিয়ে রেপ করব এই কাজটা তখনকার সময়ের কুরাইশরা করত না।
এই উদাহরণ আমি তাদেরকে দিছি। আমি তাদেরকে বলছি। তারা বলতেছে যে
এই কথাটা আপনাকে যারা বলছে মিথ্যা কথা বলছে।
হুম,
তাইলে যদি করত তাহলে মুহাম্মদের ওই মেয়েকেই তারা গনিমত হিসেবে রাইখা দিত।
হ্যাঁ, আমি আমি যেটা যখন আমাকে এটা বলছিল তখন আমি এই উদাহরণটাই দিছি তাদেরকে। তো তারা মানতে চায় না, তারা অ্যাকসেপ্ট করে নাই। কইছে যে একেকজন একেক রকম। যাই হোক, এটা কেউ যদি মানতে না চায়, চোখের সামনে থাকা অবস্থায় মানতে না চাইলে এটা ইম্পসিবল মানানো। আরেকটা কথা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে গিয়ে এই যে কোয়েশ্চেনটা হচ্ছে এ, কি ভায়োলেশন।
আচ্ছা ভাই আপনাকে একটা পরামর্শ দিয়ে দেই। এই সমস্ত কোয়েশ্চেন-টোয়েশ্চেন এই যে মানে জনসম্মুখে বিভিন্ন জায়গায় টায়গায় কইরেন না, তাইলে কিন্তু বিপদের আশঙ্কা আছে।
হ্যাঁ, বলেন বলেন। আরে না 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 ভাই, আমার একটু একটু নলেজ আছে।
মহাবিপদ।
আমরা বাসায় বসে কথা বলতেছিলাম বা ফ্যামিলি মেম্বার সবাই, সো এখানে কোনো প্যারা নাই, প্যারা নাই।
ফ্যামিলি মেম্বার হইলেও কিন্তু সমস্যা আছে। কারণ ফ্যামিলি মেম্বারও কখন কার মাথায় কি ঈমান উইঠা যায়, ইসলাম উইঠা যায় তখন কিন্তু ভাই আর মানে সমস্যা, হ্যাঁ?
I know, I know, I know, I know, I know, I know. না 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 না, আমি একটু বুঝে শুনেই প্রশ্ন করি যাতে তাদের ইমানে বেশি একটা হার্ট না হয়। এটা তো আমি নিজেও বুঝি, অনেক বছরের ইমান, এটার মধ্যে এমনি করে কোয়েশ্চেন করা খুবই ভয়ঙ্কর বিষয়, আমি জানি। আচ্ছা ভাই, আমি কালকে কি আপনারা লাইভ করবেন আমাকে একটু বলবেন?
সম্ভবত না। সম্ভবত আমরা ১ দিন পর, পর করি। কালকে হয়তো সংশয়।
আপনারা যেদিন লাইভ করবেন সেদিন যদি আমরা যে তিনজন ওই দিন আলোচনা করতেছিলাম, মানে আজকে এই তিনজন যদি একসাথে জয়েন হই, আপনাদের কি কোনো সমস্যা হবে? আমরা আপনার সাথে আলোচনা করতে চাই।
না, না, কোন সমস্যা নাই। কোন সমস্যা নেই। প্রয়োজনে আপনারা একজন আলেমকেও নিয়ে আসতে পারেন। আপনাদের এলাকায় দেখেন।
না, আলেম না, আলেম আলেম তালেম ভাই, ওদেরকে আনা ইম্পসিবল, কারণ তারা আপনার সাথে কথা বলতেই চাবে না। কারণ আপনারা যেসব কোয়েশ্চেন করেন এসব প্রশ্নের উত্তর প্রথমত তাদের কাছে নাই। এরপর হচ্ছে তেনা পেঁচানো। এই তেনা পেঁচানো জিনিসটা আমারও সহ্য হয় না ভাই। আমার ভাইও আমার সামনে বসে অনেকক্ষণ তেনা পেঁচাইছে, আমি তারে অনেক বুঝাইলাম যে তেনা পেঁচানোর চেয়ে তুই একসেপ্ট কর বা বুঝার চেষ্টা কর, তোর নিজেরও বিবেক আছে, তুই চিন্তা করে দেখ যে এটা কি ভুল না ঠিক। ভুল হলে ভুল বল, সমস্যা কি?
ভুলরে ভুল বলতে সমস্যা কি? ইভেন আমি মানে এমন এমন উদাহরণ দিছি নিজেদের ক্ষেত্রে দিয়েও, তারপরেও তার কাছে মনে হয় নাই, তার কাছে মনে হয়েছে যে এটাই ঠিক। এই জন্য আমি চিন্তা করলাম যে যদি আলোচনা করি তাহলে আপনার সাথে আমরা সবাই মিলে বসে আলোচনা করে একটা কনক্লুশন পাই নাকি, এটা দেখার জন্য আমি বলতেছিলাম। যদি আপনি পরশুদিন আসেন তাহলে আমি চেষ্টা করবো সেম নাম নিয়ে জয়েন করবো।
ঠিক আছে।
আমরা যদি তিনজন থাকি তিনজন মিলে আপনার সাথে কিছুক্ষণ কথা, বেশি সময় নষ্ট করবো না, এন্ড আপনার মাথাও নষ্ট করবো না, আমরা জাস্ট একটু জানার জন্য আর কি।
আচ্ছা। ঠিক আছে, কোন সমস্যা নেই। ঠিক আছে, যুক্ত হেন।
আর কিছু মনে করেন না ভাই, আমি আপনার অনেক সময় নষ্ট করলাম। এগুলা খুবই জেনুইন প্রশ্ন, এগুলো আপনারা সবাই জানেন, সবসময় উত্তর দেন, তারপর আমি আবার এসে এইসব প্রশ্ন করছি, তার জন্য অনেক সরি। কিন্তু কি করবো ভাই, কিছু করার নেই মাঝে মধ্যে।
না, না, ঠিক আছে, কোন সমস্যা নাই। ভালো প্রশ্নই করেছেন আপনি। আপনার প্রশ্নগুলো ভ্যালিড কোয়েশ্চেন। ঠিক আছে নুব ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
Okay okay, thank you, thank you আমাকে অ্যাড করার জন্য। আমি আমার নামটা একটু মনে রাখেন, আমি পরশুদিন আসবো আবার, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আপনাকে যুক্ত করব।
আচ্ছা, thank you.
তাহলে বিদায়। ভালো থাকেন। ফারাজ ভাই, আপনি কি তাইলে যুক্ত-টুক্ত করবেন? ফারাজ ভাই কি আছেন?
শিওর, শিওর, শিওর ভাই।
তাহলে ফারাজ ভাই, আমি তাইলে চলেই যাই।
হুম।
আপনি লাইভটা শেষ করে দিয়েন নাকি?
২-১ মিনিট থাকেন আসিফ ভাই। লাস্টে একজনের সাথে কথা বলে যান।
আচ্ছা, লাস্ট একজনের সাথে কথা বলে যাই। ঠিক আছে। আপনি করেন যুক্ত তাইলে।
কোন একজন মুমিন ভাই থাকলে একটু বলেন যে মুমিন ভাই আছেন ব্যাকে, তাহলে আমরা যুক্ত করবো আগে। মুমিন ভাইয়া, যদি কোন একজন মুমিন ভাইয়া থাকেন তাহলে লিখেন যে জাভা ভাইব করে আপনি মুমিন না হলে ভাই কিন্তু ব্যান করে দিব। বুঝে তারপর বললেন যে আপনি মুমিন। আচ্ছা, Java vibe, JavaScript vibe coder বলুন ভাইয়া।
গান শোনাইতে আসছি।
কপিরাইট ক্লেম মারিতে আসছে। আচ্ছা ঠিক আছে, আর কে বলছিলেন? আমার করেন আচ্ছা, আর যে ব্যাক ভাই হাইসেন না ভাই, একটু আগে আপনি যে এই যে নিজের মাল ও রক্ত এটা বুঝাইতে গিয়ে যে আপনি থুপ করে থামে গেছেন, এটা আমি খেয়াল করছি ভাই।
<laughs>
হ্যাঁ, পরে তো নিজের নিজের মাল ও জান ও মালকে নিজের জান ও মালকে রক্ষা
কি, কি, কি?
হ্যাঁ, হ্যালো,
করে নিল। হ্যাঁ? এটাকে যে আপনি বুঝাইতে গিয়া বা এটা দিয়ে মুমিনরা কি বুঝাইতে পারে, এটা বুঝাইতে গিয়া পরে যে হুট করে থাইমা গেছেন, এটা আমি খেয়াল করছি। আমি কিন্তু কিছু বলি নাই ভাই।
<laughs>
হ্যালো, হ্যালো,
হ্যাঁ, আরজে ভাই আপনি কি মুমিন?
হ্যালো।